ভাই পরিচালক, উপস্থিত নির্মাণ শ্রমিক ইউনিয়নের ট্রেড ইউনিয়নের সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক নেতৃবৃন্দ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মমিনুল্লাহ পাটোয়ারি সাহেব, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা আরেকটু এদিকে চাপেন, বলতেছি না যে আপনারা কেন ভিড় করতেছেন, যান না, দাঁড়াইতে পারতেছি না তো এদিকে ক্যাম্পের মতো না, দেখেন যান, আরেকটু এই পাশে চাপেন, আপনি আরেকটু চাপেন, আপনি চাপেন।
আল কাসিম হাবিবুল্লাহ, শ্রমিকরা হলো আল্লাহর বন্ধু। পৃথিবীতে যত সুন্দর যা কিছু দেখছেন সবকিছু শ্রমিকদের হাতে নির্মিত। যেখানে উন্নয়ন ছোঁয়া দেখবেন সেখানেই শ্রমিকের হাত রয়েছে। আজকে বিশ্বের যত সৌন্দর্য আছে, তাজমহল থেকে শুরু করে আপনার বাসাবাড়ি, অট্টালিকা, বিল্ডিং থেকে শুরু করে সব কিছুর নির্মাতাই হলে শ্রমিক সমাজ। এই নির্মাণ শ্রমিক আজকে শুধু নির্মাণ শ্রমিক নয়, আজকে সারা বাংলাদেশে বিভিন্ন পেশায় আরো অনেক শ্রমিক রয়েছে। যেমন আমরা দেখছি পেইন্টার শ্রমিক, যারা জীবনের শ্রমিক ঝুঁকি নিয়ে একটা ইমারত নির্মিত হওয়ার পরে সেটাকে তারা সৌন্দর্যমণ্ডিত করে। আজকে দেখেন যারা সুইপার, তারা শ্রমিক, তাদের অবদানের কারণে আজকে একটা পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। আজকে দেখেন যারা ঝাড়ুদার, তারা শ্রমিক। এরপরে আসেন পরিবহন বিভাগে আছেন যারা সিএনজি, অটো এবং বাস চালক, বাস শ্রমিক। এই সব শ্রমিকরাই আজকে গোটা দেশের সৌন্দর্য এবং উন্নয়নের ভূমিকা রাখছে। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, যদি কৃষিজীবীদেরকে যদি আমরা তার সাথে সম্পৃক্ত করি, তাহলে এক পলকে বলতে পারবো বাংলাদেশের 60% ছিল শ্রমিক। আর এই 60% শ্রমিকদেরকে পিছনে রেখে, পিছিয়ে রেখে দেশ গড়া, দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড কখনো করা সম্ভব নয়। সম্মানিত ভাইরা আমার, অথচ এই শ্রমিকদেরকে অদক্ষ শ্রমিককে দক্ষ শ্রমিকে রূপান্তরিত করা, তাদের কাজে স্বীকৃতি দেওয়া, যে যে পেশায় রয়েছে সেই পেশায় তাদের আইডেন্টিফাই করা এবং তাদেরকে আইডি কার্ড দেওয়া, তাদেরকে প্রশিক্ষণের আওতায় আনা, তাদের মাজারের নিরাপত্তা দেওয়া, তাদের পরিবার পরিজনদের তাদের নিরাপত্তা দেওয়া, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে আমরা এই রাস্তায় নেমে মিছিল করতে হয়েছে, পথসভা করতে হয়েছে। আমি একটা উদাহরণের মাধ্যমে আমি আমার আলোচনা শেষ করবো এভাবে যে আজকে দেখুন পরিবহন সেক্টরে সিএনজি শ্রমিকদেরকে নিয়ে যে গত পরশু একটা গন্ডগোল হয়েছে, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন। আমরা আজকে বিআরটিএ অফিসের কর্মকর্তাদের সাথে আমার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির নেতৃত্বে আমরা একটা টিম বৈঠক করেছি। আমরা সেখানে যে তথ্যটা পেয়েছি, সেখানে লক্ষ্মীপুরে 16,000 সিএনজি শ্রমিক রয়েছে, তার মধ্যে 8,000 শ্রমিকের 8,000 সিএনজির কাগজপত্র রেজিস্ট্রেশন রয়েছে, বাকি 8,000 সিএনজির কাগজপত্র নাই, রেজিস্ট্রেশন নাই। এখন আমি একজন সিএনজি শ্রমিক, আমি লেখাপড়া জানি না, আমি অশিক্ষিত মানুষ, আমি রেজিস্ট্রেশন কি, কাগজ কি, ড্রাইভিং লাইসেন্স কি, আমি সেটাও বুঝি না। আমি জীবন জীবিকার তাগিদে, আমার পরিবার পরিজনের তাগিদে আমি আসছি এখানে দুটো পয়সা রোজগার করার জন্য, কিন্তু সেখানে আমি আজকে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি। তাহলে রাষ্ট্র স্বাধীনতার 53 বছর পরেও, 54 বছর পরেও 8,000 সিএনজি কিভাবে আজকে লাইসেন্স বিহীন অবস্থা থাকে? আমার মনে পড়ে আজ থেকে কয়েক বছর আগে আমি যখন সিএনজি আসা যাওয়া করতাম, তখন রাস্তার মোড়ে মোড়ে দেখতাম একটা টিকিট নিয়ে সেখানে কালেকশন করা হয়, এবং আমরা শুনতাম যে সেখানে বিডি এবং একটা মান্থলি কথাটা প্রচলিত আছে। তাহলে বলুন যদি, এবং তাদেরকে যখন আমি জিজ্ঞেস করলাম এটা কিসের টাকা, কয় আপনি বুঝবেন না। তো কি বুঝবো না কেন? এটা আমাদের বড় ভাইরা আছে, এই টাকাটা একবারে বারাক ওবামা বিল ক্লিন্টনের কাছে যায়, তো কি বলবো, ঠাট্টা করে বললেন। তো আমি বললাম সে কারণটা কি? যদি এদেশে এতগুলো অবৈধ সিএনজি থাকে এবং সেগুলো যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয় এবং আজকে পথে ঘাটে নানা ধরনের দুর্ঘটনার সম্মুখীন হয়, এমন অবস্থা রাষ্ট্র চলতে পারে না। তাই আমি অনুরোধ করব, আসুন আমরা প্রশাসনকে আমি অনুরোধ করব আইন প্রয়োগ না করে আমরা সচেতনতা সৃষ্টি করি। আমরা তাদেরকে কথা দিয়েছি, আমরা সিএনজি স্টেশনে গিয়ে মোটিভেশন করি, আপনার বাড়ির পক্ষ থেকে খোঁজ করে আনুন, তাকে বুঝান, রেজিস্ট্রেশন করে এবং বাইক ড্রাইভারদেরকে স্বল্প খরচে লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করুন এবং পথে ঘাটে চাঁদাবাজি বন্ধ করুন। তাহলে সেই বড় ভাইদের দূরত্ব, মধ্যস্বত্বভোগীদের দূরত্ব কমে যাবে, শ্রমিকেরা হয়রানি মুক্ত হবে। এইভাবে প্রত্যেকটা সেক্টরকে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই, বড় ভাইদের দূরত্ব মুক্ত করতে চাই, মধ্যস্বত্বভোগীদের দূরত্ব কমিয়ে দিতে চাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা শ্রমিকদের জন্য কাজ করি, আমরা তাদের কাছ থেকে দুই পয়সাও নেব না, আমরা তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে থাকবো এবং তাদেরকে আমরা সহযোগিতা করব। আসুন আমরা সকলে এই সংস্থাকে তৈরি করি, চেষ্টাকে করি, আমরা সমাজের উন্নয়নে ভূমিকা নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।